প্রিয় দর্শকগণ, পুরো ভিডিওটা তোমরা দেখলে। গতকাল সুকান্ত মজুমদার বজবজে যান, যেখানে কিনা ওই মহেশতলায় যে কেন্দ্র করে যে আহ গাছতলা নিয়ে, তুলসী গাছতলা নিয়ে যে ঝগড়া মারপিট হয়, ওখানে যাচ্ছিলেন কাল সুকান্ত মজুমদার। হুম এবং সেখানে সুকান্ত মজুমদার যেতে, তার গাড়ি ওখানে পৌঁছাতে ওখানকার স্থানীয় ব্যক্তিরা তারা সুকান্ত মজুমদারকে কিভাবে জুতো দেখাচ্ছেন তোমরা সেটাও পর্যন্ত দেখলে পুরো ভিডিওটি। এবং সেখানকার জনগণ তারা সুকান্ত মজুমদারকে জুতো দেখাচ্ছে এবং চোর চোর করে স্লোগান দিচ্ছে। হ্যাঁ, এবং ওখানকার যারা স্থানীয় মহিলারা রয়েছেন তারা এই বিক্ষোভ করছেন যে আমাদের একশো দিনের কাজের টাকা এখনো পর্যন্ত দেননি, একশো দিনের কাজের টাকা দেননি এবং আমাদের আহ আমাদেরকে কি বলবো সাপোর্ট, আমাদের একশো দিনের কাজের টাকা দেয়নি এবং আবাস যোজনার টাকা দেয়নি। হুম এই ধরনের আহ কথাবার্তা বলছে ওখানকার সাধারণ মহিলারা এবং ওখানকার সাধারণ জনগণরা। এবং তারা আহ জুতো হাতে করে নিয়ে যেভাবে আহ সুকান্ত মজুমদারের দিকে তেড়ে যাচ্ছে এবং যেভাবে সুকান্ত মজুমদারকে হুঁশিয়ারি দিচ্ছে এবং আহ জুতো দেখাচ্ছে, মনে হচ্ছে ওখানে আহ পুলিশ প্রশাসন না থাকলে সাধারণ জনগণ সুকান্ত মজুমদারকে পিটিয়ে পিটিয়ে আহ পিঠের চামড়া তুলে নিত জুতোর সঙ্গে, এরকম একটা অবস্থা। হুম দেখো, এরা হচ্ছে চোর, যেমন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এরা চোর চোরটা দালাল। এরা চায় কিভাবে আহ বিভেদ লাগানো যায়, কিভাবে রাজনৈতিকটাকে আরো সামনে নিয়ে যাওয়া যায়। যত চাইছে হিন্দু মুসলিমকে এক করতে, কিংবা যত চাইছে হিন্দুদেরকে জাগাতে, যত চাইছে হিন্দু হিন্দু ভাই ভাই হও, হিন্দু জেগে ওঠো, ততই কিন্তু আরো আহ ওদের সামনে খুব ক্ষতিগ্রস্ত দিনগুলো চলে আসছে। হ্যাঁ, খুব একটা আশ্চর্যজনক দিন ওদের সামনে আসছে। কেননা ওরা যে কথায় কথায় বলে হিন্দু জাগো হিন্দু জাগো, কিন্তু হিন্দু জাগানোটা অতটা সোজা নয়। একটা ঘরে তিনটা মানুষ থাকলে তিনটা মানুষকে একতা করতে অনেক টাইম লাগে। আর সামান্য পুরো ওয়েস্ট বেঙ্গলের যতগুলো হিন্দু আছে, এটা কোনোদিনও হবে না, এটা একটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে। তাছাড়া আহ যারা জুতো দেখাচ্ছে কিংবা যে মহিলাটি বলছেন আমাদের একশো টাকা একশো দিনের কাজের টাকা দেননি, হুম, তারা কিন্তু হিন্দু, তারা হিন্দু। এদিকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এরা চাচ্ছে হিন্দুদেরকে জাগাতে। এবার বিষয়টা অনেক কিছু বোঝার আছে, খোলাসা ভাবে যদি দেখা যায় আহ তাহলে অনেক জিনিসগুলো চোখের সামনে আহ ক্লিয়ার হয়ে যায়, সেগুলো নিয়ে আর কথা বলতে হয় না। হুম, তো ওই ওই যে সুকান্ত মজুমদার বজবজে এখন থেকে যদি না ঠাঁই পায়, এরা দু হাজার ছাব্বিশে আহ কিভাবে ক্ষমতায় আসবে? এরা যে কথায় কথায় বলে আমরা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবো, মুসলিমদেরকে ভারতবর্ষ থেকে বার করে দেবো, এদেরকে দেখে নেবো, আহ আহ বিদেশে পাঠিয়ে দেবো, কিংবা এদেরকে পাকিস্তান বাংলাদেশ আহ দেশের বাইরে বার করে দেবো, এই যে হুঁশিয়ারিগুলো এগুলো এরা দিচ্ছে কোন সম্ভবে, কোন আহ কার কথায় দিচ্ছে, কোন প্রলোভনে পড়ে এরা দিচ্ছে, সেটা এরা এখনো পর্যন্ত বুঝতে পারছে না। হম, ওই জন্য বলতে চাই যে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার পরে তোমরা যা কিছু করো করো, কোনো সমস্যা নাই, কিন্তু এখন তোমরা ক্ষমতায় আসতে পারলে না, জনগণদের এই অবস্থা, তোমরা জনগণদের আহ সঙ্গে কি ব্যবহার করছো বা তোমাদের আচার ব্যবহার কেমন, তোমরা যদি নিজেরাই নিজেরাই ভাবো যে আমরা দেশের জন্য কতটুকু উন্নত মানের কাজ করছি, হ্যাঁ, তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো, ঝগড়া মারপিট করে আহ হিন্দু সমাজকে এক করা যায় না, মানুষকে বোঝাতে হবে। হ্যাঁ, তুমি দেখো যে জায়গাগুলোতে আহ এই ঝগড়া মারপিট হচ্ছে কিংবা এই শুভেন্দু অধিকারী বলো, সুকান্ত মজুমদার বলো, এদেরকে যেতে দেয়া হচ্ছে না, সেখানে কিন্তু আহ যত বিক্ষোভকারী আছে সব কিন্তু মুসলিম নন, সেখানে আহ হিন্দুরাও বিক্ষোভকারী এবং হিন্দুরাও এদের পথে বাধা দিচ্ছে। কেননা হিন্দুরা বুঝতে পারছে যে দেশের শান্তির জন্য কারা আর অশান্তির জন্য কারা, হম, দেশের কারা শান্তি চায় এবং দেশের কারা অশান্তি চায়, এটা সাধারণ জনগণ এখন খুব ভালোভাবে বুঝে গেছে, ঠিক আছে। তাই সুকান্ত মজুমদার বলো, শুভেন্দু অধিকারী বলো, অর্জুন সিং বলো, bjp র যত আহ চোরচোট্টাগুলো রয়েছে আমাদের পশ্চিমবাংলার মধ্যে, এরা যতই আঁকুর পাকুর করুক না কেন, এরা কোনোদিনও কি বলবো একটা জায়গাতে দাঁড়াতে পারবে না, ঠিক আছে। তো এই জন্য বলি, যদি ভারতবর্ষের প্রত্যেকটা জনগণ ঠিক ডাঁটো হয়ে থাকে, ঠিক খাড়া হয়ে থাকে, তো এরকম bjp এসে কিছু করতে পারবে না, ঠিক আছে। এরা যে কথায় কথায় বলে আমরা পশ্চিম বাংলাকে উত্তরপ্রদেশ বানাবো, আমরা পশ্চিম বাংলাকে বিহার বানাবো, এটা অসম্ভব, এটা একটা অসম্ভব কথাবার্তা, ঠিক আছে। এরা চাইছে নিজের করে নিতে সবকিছুকে, এবং হিন্দু বলো মুসলিম বলো সবাইকে একসাথে এক বৈধ করতে চাচ্ছে এবং তাদেরকে দু হাজার ছাব্বিশে যদি bjp ক্ষমতায় আসে সবগুলোকে দত করতে চাচ্ছে। এক কথায় বলা যায় সবগুলোকে টাইটে রাখতে চাচ্ছে, হিন্দু বলো মুসলিম বলো সবাইকে bjp টাইটে রাখতে চাচ্ছে। তো সেটা কিন্তু করতে দিলে হবে না, সেটা আমাদের বুঝতে হবে। এদের কথার যে লাইন, সে লাইনটা কিন্তু অতিরিক্ত খারাপ। তাই আমি এতটুকুই বলবো যে এদের প্রলোভনে পা দেবেন না আর এদের কথা শুনবেন না। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের ক্ষমতায় আনতে হবে এবং তাকে আমাদের সাপোর্ট করতে হবে। এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।